মধুর মার্কেট কিরগিজস্তানের, সব ধরনের মধু পাওয়া যায়। শীতের দিন তো, তাই তারা শরীর গরম রাখার জন্য মধু আর কি কিনে নিচ্ছে এখান থেকে। এখানে মধু, আপেলের রস, ডালিমের রস, সব ধরনের আর কি ফল ফলাদির রস, যাতে যেটা খেলে শরীর গরম থাকে সেরকম কিছু। এই যে দোকান দোকান যা দেখছেন সবগুলো হচ্ছে দোকান, ছোট ছোট দোকান। এখানে তারা বিক্রি করছে সবকিছু, সব ধরনের আর কি অনেক আইটেমের অনেক ফুলের মধু আছে, যেটা খেলে শরীরগুলো অনেক গরম থাকে। যেখানে ফুল বিক্রি করছে, এখানে ওই যে এক ওদের গাছের ফলের ভিতরে হয় ওগুলা, খুরমা না কি বলে তারা ওগুলা, যে আপেল বিক্রি করছে। যাই হোক, দেখতে থাকুন ভিডিওগুলা, উপভোগ করুন, সবাই দেখতে থাকুন কিরগিজস্তানের বাজারগুলো। এটা বাজার নয় তো আর কি, মেলার মতো নেই, এখানে সবকিছু পাওয়া যাচ্ছে। ফল ফলাদির রস অনেক আর কি, অনেক জাতীয়, হয়তো আমি নামও জানি না অতটা কিছু, সবকিছু। হ্যাঁ।